হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। ঝিঙ্গাটা আমি এইভাবে কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কাটি নাই, কারণ এই তরকারিটা একদম বৈশা ছোট হয়ে যায়। আর এভাবে করে কাটলে তরকারিটা মানে ঠিক রকমই থাকবে, এজন্য রান্নার পরে দেখতে ভালো লাগবো, আর নাহলে তো খুঁজেই পাওয়া যায় না ঝিঙ্গা তরকারিটা একদম গইলা যায়। তাই আমি এখন কড়াইতে তেল দিব। তেল ঢেলে দিলাম কড়াইতে। ঝিঙ্গাটাকে আমি আগে প্রথমে তেলে একটু হালকা ভেজে নিব। সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। লবণ দিব না, লবণ দিলে পানি জাগবো, এজন্য লবণ দিব না। একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিব। ভাই বোনেরা, এইভাবে আমি ঝিঙ্গাটা ভেজে নিয়েছি হালকা। এখন এটা নামিয়ে নিব। তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি না দিলে ছিটতে থাকবো যা, চুলার পাটটা একদম নষ্ট হয়ে যায়। সাথে মশলা আছে ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতন। সম্পূর্ণটা ঢেলে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দুইটা টমেটো গ্রেট করে নিয়েছিলাম, সম্পূর্ণটা দিয়ে দিব। কারণ টমেটোটা এইভাবে দিলে আমার কাছে মনে হয় তরকারির ঝোলটা অনেক ঘন হয় আর কালারটা দেখতেও অনেক সুন্দর হয়। এজন্য আমি বেশিরভাগই এইভাবে করে রান্না করি। আর কাইটা দিলে দেখা যায় যে সেক্ষেত্রে আনাম আনাম থাইকা যায়।
তরকারিটা এরকম ঝোলটা ঘন হয় না। এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গায়ে তেল ছেড়ে গেছে। এখন আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এভাবে চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে দিয়ে খাবারটা খুবই মজা। ছোটবেলা মায়ের হাতে খেয়েছি। হ্যাঁ, গ্রামের বাড়ির সব কিছুই তো মজা লাগে। দৃশ্যগুলা, কথাগুলা সব স্মৃতি হয়ে রয়েছে। আমার মা নাই দুনিয়াতে। ঝিঙেটা মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। যেহেতু ঝিঙে তরকারি এগুলো থেকে এমনি পানি জাগে, আমি সেই ক্ষেত্রে পানিটা কমই দিব। এই তরকারিতে পানি দেওয়ার দরকার হয় না, এমনি পানি জায়গা যায়। এই সবজিটাকে এখন আমি তিন চার মিনিটের মতন রান্না করব। ঝিঙে তরকারিটা হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। ঝোলটা আমি মাখা মাখা রাখছি, আর এই যে সবজিটা একদম গলে যায় নাই, এভাবে রয়েছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।